দুটি মাঝারি সাইজের আলু আমি পরিষ্কার করে এখন গ্রেট করে নিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের রেসিপির জন্য আমি এখানে দুটি আলু নিয়েছি। আলু দুটাকে আমি ভালোভাবে এখন গ্রেট করে নিব। একটু পাতলা পাতলা করে মিহি করে গ্রেট করে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। আলু দুটি যখন ভালোভাবে গ্রেট করা হয়ে যাবে তখন আমি এগুলোকে তিনবার পানি পাল্টিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিব। সবগুলো পানি নিংড়ে নিতে হবে। তা আমি এখানে আলুগুলো ভালোভাবে পরিষ্কার করে নিলাম। এখন আমি এখানে অ্যাড করব একটি নর্মাল টেম্পারেচার থাকা ডিম। দিয়ে দেব এক কাপ পেঁয়াজ কুচি, হাফ কাপ কাঁচামরিচ কুচি, হাফ কাপ ধনেপাতা কুচি। আর এখানে মশলা অ্যাড করব হাফ চামচ ধনে গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, এক চামচ চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ, এক প্যাকেট ম্যাজিক মশলা। আর এখানে দিয়ে দিলাম এক কাপ ময়দা, এক কাপ চালের গুঁড়া। দিয়ে এখন আমি এগুলো ভালোভাবে মেখে নিব। এখানে কোনো পানি ব্যবহার করা লাগবে না। এগুলো প্রথমে একটু শুকনো মনে হতে পারে, পরে মাখতে মাখতে আস্তে আস্তে এগুলো সব ঠিক হয়ে যাবে। এখানে কোনো পানি অ্যাড করার প্রয়োজন নেই। তো আমার এগুলো যখন ভালোভাবে মাখানো হয়ে যাবে তখন আমি এগুলো গোল গোল আকারে দিয়ে দিব। একটি প্যানে তেল বসিয়ে তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন একটা একটা করে সবগুলো দিয়ে দিব। চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়ামে রাখতে হবে, না হলে উপর থেকে পুড়ে যাবে, ভিতর থেকে এগুলো ভালোভাবে কুক হবে না। তো আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে এগুলো আস্তে আস্তে সবগুলো একটু সময় নিয়ে ভেজে নিব। বিকালের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনে এই রেসিপিটি বানিয়ে দিতে পারেন, খুব ভালো লাগবে, বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। বিকালে চায়ের সাথেও খেতে পারবেন, অথবা মেহমান আসলে ঝটপট কোনো কিছু ঘরে না থাকলে ঝটপট এই নাস্তাটি বানিয়ে দিতে পারবেন। খুবই সহজ আর সিম্পল এই রেসিপিটি আজকে শেয়ার করলাম। এটা খেতে কিন্তু ভীষণ মজার হয়, আমার কাছে ভীষণ ভালো লাগে আলুর এই রেসিপিটি, আপনারাও ট্রাই করতে পারেন। তো এখানে সবগুলো আমার এভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে রাখবো। আজকের রেসিপিটি কেমন লাগলো সবাই জানাবেন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।